আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শত্রুর দোকান, ব্যবসা প্রতিষ্ঠান বা তার কর্মস্থল একদম নষ্ট করে দেওয়া বা বন্ধ করে দেওয়ার একটা নকশা দেব, যেটা শয়তানের বাইবেল এবং কিতাবুল ফিরাউনা এই দুইটা বই থেকেই দেওয়া। তো শয়তানের বাইবেল এবং কিতাবুল ফিরাউনা দুইটা বই প্রায় সিমিলার, কাছাকাছি। আপনারা চাইলে এই বইগুলো আমাদের থেকে নিতে পারেন। এই দুইটা বই হচ্ছে তান্ত্রিক জগতের সব থেকে ত্রাস যদি বলা হয় কিছু বই, তার মধ্যে এই দুইটা বইও একটা। যাই হোক, প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজ বা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে। বানজাদুর উচ্চারণ, মারণ, স্তম্ভন, বিদ্বেষণ, আকর্ষণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ খোলা, দোকান বন্ধ, দোকান বন্ধ খোলা, রাজমোহিনী তাবিজ, জিনভূত কাটা বা বাড়িঘর বন্ধ করা ইত্যাদি সকল প্রকার কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নকশাটা যদি আপনি প্রয়োগ করেন শত্রুর দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে, সে যত ভালো ব্যবসায়ী চলুক না কেন সেই দোকান বন্ধ হয়ে যাবে একটা সময়, এরকম বা ব্যবসা প্রতিষ্ঠানটা এক সময় নষ্ট হয়ে যাবে টোটালি। কারোর আয় রোজগারে হাত দেওয়াটা ঠিক না, তবে হ্যাঁ, যদি আপনি আপনার শত্রু দ্বারা বা আপনার এই শত্রু দ্বারা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে হ্যাঁ, প্রয়োগ করতেই পারেন। নকশাটা আপনাকে ভুজপাতার মধ্যে লিখলেও চলবে। আপনাকে নকশা ভুজপাতার মধ্যে লিখতে হবে হচ্ছে গাধার প্রসাব মেশাবেন কেশরের কালির সাথে, কেশরের কালির সাথে গাধার প্রসাব মিশিয়ে আপনাকে নকশাটা লিখতে হবে। যে কোনো শনি কিংবা মঙ্গলবার দিনে আপনাকে দক্ষিণ দিকে মুখ করে ভুজপাতার মধ্যে লিখবেন গাধার প্রস্রাব মিশিয়ে কেশরের কালি অথবা কুমকুম বা কস্তুরী কালি দ্বারাও লিখতে পারেন। মানে যে কোনো কালির সাথে গাধার প্রস্রাবটা মিশাতে হবে, সেটাই হচ্ছে ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। সরাসরি কালি দ্বারা লিখলে হবে না। গাধার প্রস্রাব আপনি কোনোভাবে সংগ্রহ করে নেবেন বা চিড়িয়াখানা থেকে যে আপনার যে কোনোভাবে সংগ্রহ করে নিলেন, ঠিক আছে। নিচে অবশ্যই যার দোকান বা দোকানের যে মালিক তার নামটা লিখতে হবে নকশার নিচে। তারপর সেই নকশাটা তার ব্যবসা প্রতিষ্ঠানের আশেপাশে, ব্যবসা প্রতিষ্ঠানে যদি পুঁতে দিতে পারেন সব থেকে ভালো। যদি ব্যবসা প্রতিষ্ঠানে পোতা সম্ভব না হয় তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের ঠিক সামনে পুঁতে দিবেন, ঠিক আছে। একুশ দিনে এটা নর্মালি কাজ করে, কিন্তু যত দিন যাবে তত তার ব্যবসা প্রতিষ্ঠান বা ওই দোকানের অবস্থা খারাপ হতে থাকবে। একটা সময় দোকান একদম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে, এরকম অবস্থা হবে, ঠিক আছে। ওই দোকানের উপর শনি চালান হবে, যত ধরনের খারাপ সব কিছু হওয়ার সেই দোকানের সাথে হবে, কাস্টমার কমে যাবে, ঠিক আছে। তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, এটা আমি শিক্ষা স্বার্থে দিচ্ছি ভিডিও, একান্ত প্রয়োজন আপনারা আমার অনুমতি সাপেক্ষে প্রয়োগ করতে পারেন। বা এই ধরনের বিদ্যা যদি আমাদের থেকেও নিতে চান, আপনি নিতে চাইলে নিতে পারেন। আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।